Anumaner Ranna তে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিংড়ির মুইঠা। আমি কিভাবে চিংড়ির মুইঠা তৈরি করি তাই আপনাদেরকে দেখাবো। চিংড়ির মুইঠা তৈরি করার জন্যে এরকম বড় বড় চিংড়ি নিতে হয়। চিংড়ি মাছের লেজটা রেখে মাথাটাও ফেলে দেব, আর যেই শক্ত খোলস আছে সেই খোলসটাও ছাড়িয়ে নেব। তারপর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নেব। এবার মাছটাকে আমি ম্যারিনেট করে তিন ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। ম্যারিনেট করার জন্যে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, সয়া সস, পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে এক চামচ টমেটো সস দিয়ে মাংস মা চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা খুব ভালো করে মাখিয়ে তারপর রেখে দেব। এবার অন্য উপকরণগুলো আমি রেডি করে নেব। মুসুরের ডাল ত্রিশ মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি কুচি করে কেটে নেব, কয়েকটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়ে নেব, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি তারপর এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে পাটাতে বেটেও নিতে পারেন, তবে এটা কিন্তু মিহিভাবে ব্লেন্ড করব না, আদা বাটা করে নেব। এই দেখুন এরকম হবে। তারপর তাতে আমি দিয়ে দেব মুসুরের যে ডালটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আর একটু ব্লেন্ড করে নেব। আপনারা তো ইচ্ছে করলে এটা পাটাতে বেটে নেবেন। এরকম আধা বাটা হলে তারপর আমি এটা রেখে দেব। আর আলু দুটো এভাবে টুকরো করে তারপর খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন ম্যারিনেট করা মাছটা, চিংড়ি মাছগুলো হয়ে গেল। এবার আমি এই চিংড়ি মাছের ভেতরে কাঠি এভাবে পিছন দিক থেকে ঢুকিয়ে দেব। সবগুলো মাছে এভাবে কাঠি ঢুকিয়ে আগে রেখে দিলাম। এবার অল্প একটু বেসন আমি টেলে নেব। বেসনটা যদি টেলে নেওয়া হয় তাহলে বেসনের খুব সুন্দর একটা সুগন্ধ আসে। তখন যে কোনো জিনিস ভাজলে এই বেসন দিয়ে এটার অন্যরকম স্বাদ আসে। আলুগুলোর ছোলা ছাড়িয়ে নিলাম, তারপর খুব ভালো করে এটা মিহি করে এভাবে মেখে নেব। এর মাঝে দিয়ে দেব সেদ্ধ করা আলুতে দিয়ে দেব ভাজা বেসন আর মুসুরির ডালের যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার, আপনাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে দেবেন। তারপর জিরার গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। তবে লবণটা একটু খেয়াল করে দিবেন, কারণ হচ্ছে সয়া সসে কিন্তু বেশ ভালো লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু ভেবে চিন্তেই দেবেন। তারপর সরিষার তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। সরিষার তেল দিয়ে মাখালে হাতে তেমন একটা মাখানোটা লেগে থাকে না, এটা বানাতেও সুবিধা হয়। আর দুই হাতে সরিষার তেল মেখে তারপর এগুলোকে এইভাবে আগে লম্বা করে এরকম ভাগে ভাগে করে নেব। তারপর এটার ভিতরে চিংড়ি মাছগুলোকে ঢুকিয়ে দেব। দেখুন কিভাবে চিংড়ি মাছগুলো ঢুকিয়ে দেব। এভাবে তৈরি করে নিলাম তো। তারপর এটাকে চাপ দিয়ে চিংড়ি মাছটা ভিতরে দিয়ে চিংড়ি মাছটাকে এভাবে ঢেকে দেব। এইভাবে সবগুলো চিংড়ি মাছ ডালের এই মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে এরকমভাবে তৈরি করে নেব। আমি দুটো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখুন। তারপর ব্রেড ক্রামসে সুন্দরভাবে হাতে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এটার উপরে লাগিয়ে দেব। এইভাবে চিংড়ি সবগুলো তৈরি করে নিলাম। এবার আমার এই দেখুন আরেকটা চিংড়ি মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই চিংড়ি মাছটা ভেতরে দিয়ে উপর থেকে এভাবে সুন্দরভাবে চতুর্দিকে মুঠ মেরে মেরে মাছটাকে ডেকে দিলাম। তারপর ব্রেড ক্রামসে এটা গড়িয়ে নেব এবং ব্রেড ক্রামসেও আপনার হাত দিয়ে এভাবে মুঠ দিয়ে দিয়ে বানিয়ে নেব। দেখুন সবগুলো চিংড়ি আমি এভাবে বানিয়ে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে। চিংড়ি মাছ এভাবে মুঠ করে বানানোর জন্যে এটাকে বলে চিংড়ির মুইঠা। তেল গরম হওয়ার পর এই দেখুন আমি কাঠিটা আস্তে করে টান দিয়ে বের করে নিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। তবে এখানে একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ তাহলে ভেতরেও সুন্দরভাবে ভাজা হবে। যদি আগুনের আঁচ বাড়িয়ে দেন তাহলে উপরটা লাল হবে ঠিকই, ভেতরটা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না।
এই দেখুন, আমি কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। সবগুলো যখন ভাজা হয়ে আসবে তখন আপনারা টমেটো সস দিয়ে এটা নাস্তা হিসাবে খেতে পারবেন। খুবই সুস্বাদু এই খাবারটা। সবাই।